ভাই বারো মাস,
বারো মাস। এটা আসতে আরো চার পাঁচ মাস সময় লাগবে।
হ্যাঁ চার পাঁচ মাস।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমি আজ অবস্থান করছি ডাকুমারা হাটে। আজ ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো যেগুলো Holstein freasean বকনা, মিডিয়াম বকনা। প্রতি ভিডিও নেই কিন্তু আজকেও আপনাদেরকে দেখাতে চলেছি যেগুলো আট মাস, নয় মাস, দশ মাসের যেগুলো বাচ্চা Holstein freasean বকনা, এগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে একটা Holstein freasean বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো মিশ্রিত একটি বকনা, বাহান্ত বয়সের Holstein freasean বকনা। আমরা বকনাটি একটু তথ্য নিই, কেমন দরদাম চায় আজকের এই ডাকুমারা হাটে, উত্তরবঙ্গের গ্রামগঞ্জের হাট ডাকুমারা হাট। আমরা এই বকনাটি একটু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি জাতের বকনা?
এটা Holstein freasean মিশেল ভাই একবারে।
ফ্রিজিয়ান। বয়স কেমন হবে?
ভাই আপনি চার মাস চলিচ্ছে ভাই।
চার মাস চলতেছে না? সুস্থ আছে তো?
হ্যাঁ সুস্থ আছে।
দাম কত চাচ্ছে?
তাও পঁচানব্বই ভাই,
পঁচানব্বই চাওয়া। কেমন দাম উঠেছে এখন?
সত্তর বলে।
আপনার নিয়ত কেমন?
ওই পাঁচ হাজার হলে দিয়ে দেবো, পঁচাত্তর হলে দিয়ে দেবো।
কয়টা বকনা নিয়ে আসছিলেন?
তিনটে ভাইয়া, এটা করছি ভাই।
তিনটা। বিক্রি করতে পারছেন? ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা ওই বকনাটির তথ্য আপনাদেরকে নেওয়ার চেষ্টা করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই, ক্রোজ বকনাও কিন্তু উঠেছে ডাকুমারা হাটে। আমরা ক্রোজ যে বকনাগুলো এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে ভালো ভালো মানের যে Holstein freasean বকনা সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখি এই পাশটাতে দুইটা বকনা আমরা দেখতে পাচ্ছি, দুটাও কিন্তু Holstein freasean বকনা। এগুলো বাড়ন্ত বয়সের বকনা। যারা মিডিয়াম বকনা কিনতে চান তারা আজকের এই ভিডিও থেকে কিছু তথ্য নিয়ে আপনারা কিনতে পারবেন বিভিন্ন হাট বা কোনো খামারে গিয়ে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বকনা নিয়ে আছেন?
পাঁচটা লিয়াচ্ছিলাম, তিনটা বেচছি ভাই।
মাশাআল্লাহ। এই বকনাটা কি জাত? এটা
দেখেন ভাই আগে হাইব্রিড
কি জাতের? এটা হাইব্রিড। বয়স কেমন হবে এটা?
পাঁচ মাস।
পাঁচ। দাম কেমন চাচ্ছেন?
চাওয়া ভাই চাচ্ছি ভাই মেলা বিশ হাজার, অত না ভাই, একশো হলে বিক্রি হবে।
একশো বিশ। একশো হলে বিক্রি হবে।
হুম
ওই বকনাটা এটা
এখনো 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 ওর কাছে।
ভাইজান কেমন আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই বকনাটা কি জাত? এটা Holstein freasean.
ওরা আপনি Holstein freasean. হ্যাঁ, বয়স আপনি সাত মাস।
বয়স কেমন হবে? সাত মাস।
হ্যাঁ,
আহ হিটে আসতে কেমন সময় লাগবে এটা?
তাও আপনার ছয় সাত মাস লাগবে।
ছয় সাত মাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ আছে।
সুস্থ আছে তো না? দাম কত চাচ্ছেন এটা?
ওটার দাম তো একশো পাঁচ,
পাঁচ। বিক্রি হবে কেমন দামে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
আমার নাম Mohammad Jafar Ali, যদি এরকম বাচ্চা চান সবসময় দেওয়া যাবে। Zero one seven four one double two five zero seven zero.
ঠিক আছে দর্শক, ভাইয়ের একটু চেহারাটা দেখেন। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বললাম। এই পাশটাতে কিন্তু আরো সুন্দর সুন্দর হলিস্টিন ফ্রিজিয়ান বকনা উঠেছে। আমরা পিয়াস ভাইকে দুপচাচিয়া ধাপের হাটেও পাই, ডাকুমারা হাটেও কিন্তু ওনাকে আমরা পাই। প্রত্যেক হাটেই ওনারা আসেন, বেশ ভালো ভালো বকনাগুলো ওনারা কালেকশন করে নিয়ে আসে আপনাদের জন্য, যেন আপনারা ভালো ভালো মানের বকনাগুলো ক্রয় করে খামারে পালন করতে পারেন। তো আমরা পিয়াস ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে চমৎকার বকনা নিয়ে আসছেন। বকনাটার বয়স কেমন হবে?
খুব ভালো ভাই।
এটা
বয়স হবে ভাই বারো মাস,
বারো মাস। এটা আসতে আরো চার পাঁচ মাস সময় লাগবে।
হ্যাঁ চার পাঁচ মাস সময় লাগে।
সুস্থ আছে তো না?
সুস্থ সবল ভাই।
দাম কত যাচ্ছে বকনাটা?
এটা দাম চাচ্ছি ভাই বিশ হাজার,
কেমন দাম করবে এটা?
এটা একশো দাম করেছে ভাই, একশো বলতেছে বলতেছে একটু পার হওয়া লাগবে ভাই।
একশো বলতিছে, পাওয়ার হওয়া লাগবে। দর্শক আপনারা বকনাটা দেখেন, বকনাটা কিন্তু খুবই ভালো মান, সেই জন্য কিন্তু দামটা একটু বেশি। যেগুলো মান যত কম হবে সেগুলোর দামও কিন্তু একটু কম হবে। এই বকনাটার বয়স কেমন? এটা
ওটা বয়স হবে ভাই আট নয় মাস ভাই।
আট নয় মাস। ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। বিক্রি হবে কত দিয়ে? ওইটা পঁচাশি পার হওয়া লাগবে।
পঁচাশি আনা পার হওয়া লাগবে ভাই।
দর্শক আপনারা দেখেন এটা কত পার হতে হবে। ওনার আরেকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটা, এটা তিনটার মধ্যে একটু ছোট। এই বকনাটা বয়স কেমন পিয়াস ভাই?
এটার বয়স হবে ভাই সাত মাস, মানে খুব ভালো ভাই।
সাত মাস। মানে তো ভালো মনে হচ্ছে। দাম কত চাচ্ছেন এটা?
ওটার দাম চাওয়া ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। বিক্রি হবে কত?
আশি পার হওয়া লাগবে ভাই, আশি পার হতে হবে।
আশি পার হতে হবে। আজকে কয়টা কালেকশন ছিল?
আরো আছে ভাই, ও বাসা আছে, আছে ওই যে ভাই রোমান ধরে আছে ওই
ওই পাশে আরো আছে, কোনগুলো? ও রোমান ভাই ধরে আছে। তো পিয়াস ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one seven four eight three five eight one three two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক ওনার রোমান ভাইয়ের কাছে আছে, আমরা যাবো রোমান ভাইয়ের কাছে। তো এই পাশটাতে আরো বকনা, এটা মনে হয় জার্সি বকনা আমরা দেখতে পাচ্ছি। জার্সি বকনাটা একটু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্বাধীন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে আজকে?
ভাই পাঁচটা নিয়ে যাচ্ছিলাম, দুটা ভাই সব বিক্রি হয়ে গেছে, সব পুরন মাল এক পিসে থাকবি না।
পাঁচটা। ধাপে ধাপে হাটে কয়টা বিক্রি করছিলেন? সব বিক্রি হয়ে গেছে, মানে পুরান মাল থাকে না। আচ্ছা, জার্সি না এটা
অরিজিনাল বাঘা দাঁড়িয়ে যাচ্ছি, গলা গলা নাই দেখেন, মাথার দেখেন, কান দেখেন।
অরিজিনাল। দর্শক আপনারা দেখেন, এই যে মাথার মধ্যে একটু ইয়ে থাকবে, কান দুইটাও বেশ ভালো। বয়স কেমন হবে এটা?
বয়স পাঁচ মাস প্লাস।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি কেউ জানায় পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। বিক্রি হবে কত?
বাষট্টি হাজার।
বাষট্টি। দর্শক এটা বাষট্টি। বাইরের থেকে আসলে হকারে গেলে হকারদের আসলে ব্যাক সাউন্ড আসতেছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা। এই পাশটাতে এই বকনাটা কি ফ্রিজিয়ান?
ভাই red Friesian, original red Friesian.
Red Friesian. বয়স বয়স কত এটা?
ভাই পাঁচ মাস প্লাস।
দাম কত চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। বিক্রি হবে কত?
ফিক্স যদি কেউ নেয় পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স দাম, ফিক্স।
ফিক্স দাম। ওই বকনাটা ওইটা মন্ডি সিং হবে না।
ভাই এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি। সিম যদি হয় টাকা ডবল টাকা রিটার্ন।
আচ্ছা, দাম কত এটা?
এর দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, কেউ যদি নেয় ফিক্স দাম পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স।
ফিক্স।
দর্শক, স্বাধীন ভাইয়ের তিনটি বকনা ছিল এই পাশটাতে, ওনার সাথে আমরা কথা বলে তথ্যগুলো নিলাম। বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। আপনারা কমেন্ট করতে চান না, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
বাচ্চা যদি কেউ নেয়, বাচ্চা যদি কেউ নেয় একবার বৃহস্পতিবারের দিন পর্যন্ত পাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক চলুন আমরা ওই পাশটাতে যাবো। ওই পাশটাতে কিন্তু আরো বকনা রয়েছে, আমরা ওই বকনাগুলোর একটু তথ্য নেবো। এগুলো কিন্তু সবই Holstein freasean বকনা, বাড়ন্ত বয়সে বকনা। আমরা ডাকুমারা হাটে বিশেষ করে মিডিয়াম বকনাগুলোই দেখতে পাই, রেডি বকনা খুবই কম ওঠে। যারা রেডি বকনা কিনতে চান তারা দুপচাঁচিয়া ধাপের হাটে যাবেন। ডাকুমারা হাটে যদি আপনারা কেউ আসেন, আসলে কিন্তু এই মিডিয়াম বকনাগুলোই আপনারা পাবেন। দর্শক, আমরা গত হাটের তুলনায় এই হাটে আজকে আমরা আমদানিটা একটু বেশি দেখতে পাচ্ছি। এই পাশটাতেও বেশ মিডিয়াম যে বকনাগুলো সেগুলো কিন্তু উঠেছে। Holstein freasean বকনা, জার্সি বকনাও আমরা দেখতে পাচ্ছি আজকে। আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেই, কেমন দাম চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলি, দেখি কেমন দাম চায়। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আছে আজকে?
আজকে চোদ্দটা কালেকশন ভাই।
চোদ্দটা। প্রথম যে বকনাটা ওইটা কি জাত?
ওটা ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান,
বয়স কেমন হবে এটার?
সাত মাস বয়স হবে, একদম ষাট হাজার।
দাম কত চাচ্ছেন? আচ্ছা, দুই নম্বর যে বকনাটা এটা
এটা পঁয়ষট্টি হাজার দাম একদম।
একদম। দর্শক উনি একদম বলে দিচ্ছেন। আমরা তিন নম্বর যে বকনা এটা একটু দেখবো। এটা ফ্রিজিয়ান কালো বকনা, জার্সি মিক্সড আছে,
জার্সি মিক্স, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, পঁয়তাল্লিশ।
একদম পঁয়তাল্লিশ। এটা কি জাত? লালটা জার্সি।
এটা জার্সি, এটা
দর্শক এটা জার্সি, এটা একদম কত?
পঞ্চাশ হাজার দাম একদম।
পঞ্চাশ। দর্শক একদম পঞ্চাশ, একদম পঞ্চাশ হাজার। আরেকটি বকনা, এই যে সাদা কালো ফ্রিজিয়ান, এটা বয়স কেমন হবে?
এটা ফ্রিজিয়ান, এটা একদম সাত মাস বয়স হবে,
বডিটা ভালোই লাগতেছে, বডিটা আর বডির কন্ডিশন ভালো। একদম কত?
ষাট হাজার টাকা দাম।
ষাট হাজার। ওই পাশটাতে সাদা কালো ছোট বকনা, ছোট একদম।
পঁয়তাল্লিশ দাম একবারে।
তারপরে বড় সাদাটা মুন্ডি, ওইটা মুন্ডি।
ওটা মুন্ডি, ওটা মুন্ডি, ওটা মুন্ডি, হ্যাঁ
ভাই একটু হাতটা বলান তো বাচ্চাটা। হ্যাঁ, এই যে ভাই হাতটা বলাই দিল, পঁচাত্তর হাজার।
হ্যাঁ মুন্ডি, ওটা পঁচাত্তর দাম, ওটা পঁচাত্তর। ওটা রেট পেয়েছি, হ্যাঁ ওটা একদম ষাট হাজার ওটা।
জার্সি, জার্সি একদম ষাট হাজার। এই কয়টাই তো ছিল,
হ্যাঁ এখানে কটা আর ওই দুটা আছে সামনে।
এই দুইটা। দর্শক ওনা আরো দুইটা রয়েছে, বড় বকনা একটু। এই বকনাটার বয়স কেমন হবে?
আট মাস প্লাস হবে, প্লাস, হ্যাঁ।
আট মাস প্লাস। দাম কত এটা?
ওটা আশি হাজার দাম একদম ফিক্সড।
ফিক্সড। দর্শক ওনার সর্বশেষ আর একটি বকনা রয়েছে, আর একটা বকনা। আহ বকনাটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ওইটা ফিক্সড কত?
ওটা পঁচাত্তর ফিক্সড।
পঁচাত্তর ফিক্সড। দর্শক উনি যে তথ্যগুলো দিলেন একদম বলে দিলেন।
শুধুমাত্র যারা আপনার ভিডিও দেখে তাদের জন্য এটা, হ্যাঁ, যারা আপনার ভিডিও দেখে শুধুমাত্র তাদের জন্য।
কোনো চাওয়া নাই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven three eight one six seven zero double seven.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এই পাশটাতে সাগর ভাইয়ের কাছে আসলাম। সাগর ভাইয়ের কয়টা বকনা আছে আমরা সাগর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আজকে মোটামুটি ভালো কালেকশন হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা কালেকশন আজকে?
ভাই নিয়ে যাচ্ছিলাম আটটা, তার মধ্যে বেচছি গোটাকে দুটা নামে বেচছি ভাই।
মাশাআল্লাহ। ধাপের হাটে যেগুলো ছিল শেষ।
ভাবের আটা সব কটা বেঁচে যাচ্ছে, একটা সুতো ঘুরে আসেন ইনশাল্লাহ।
আচ্ছা, বকনাটার বয়স কেমন?
ওটার বয়স আট মাস প্লাস আছে ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান।
যাতে ফ্রিজিয়ান। এটি আসতে কেমন সময় লাগবে?
আর চার মাস সময় লাগে ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম চলে একশো দশ হলে চাওয়া ছিল ভাই, গরু তোর কোনো ভাই লিবে লাই একবার ছিয়াত্তর হাজার টাকা দাম পড়বি।
আচ্ছা দর্শক, আমরা এই পাশটাতে ওনার আরো বকনা রয়েছে, এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। ওনারা খুব কষ্ট করে কালেকশন করেন, বিভিন্ন বিভিন্ন খামার থেকে কিন্তু ওনারা কালেকশন করেন।
দেখেন এলে তো আবার।
ওনারা যে তথ্যগুলো আমাদেরকে দিয়ে থাকে, সাগর ভাই ধাপের হাট এবং ডাকুমারা হাট, এই দুইটা হাটই কিন্তু উনি করেন কন্টিনিউ। সাগর ভাই, আমরা দেখতে পাই যে ধাপের হাটে বড় বড় বকনা থাকে আর ডাকুমারা মিডিয়াম বকনা,
হ্যাঁ ভাই, ধাপের হাটে ধরেন নানান দিকের খরিদ্দার আসে, ব্যাপারী আসে, ওই জন্য ধাপের হাটে আমরা সব বড় গরু ধাপের হাটে বেচার জন্য ছেড়ে দিই।
আর ডাকুমারার জন্য মিডিয়াম গুলো।
হ্যাঁ, রকম আছে মিডিয়াম গুলা।
এই বকনাটার বয়স কেমন?
এগুলো দশ মাস হয়ে গেছে ভাই, দশ এগারো মাস হবে।
দশ মাস। এটার দাম কত যাচ্ছে?
এ দুটো কেউ জুলাই ভাই জোড়া ধরে।
জোড়া।
হ্যাঁ,
দর্শক, জোড়া জোড়া ধরে উনি বিক্রি করবেন, দুইটা জোড়া ধরে। আপনারা দেখেন দুইটা বকনা, দুইটা বকনা ফিক্সড প্রাইস বলে দেন একদম
দাম ছাড়া ভাই আড়াইশো হলে চাওয়াটাও নয়। কোনো ভাই যদি জোড়া ধরে কেউ লিবে চায় ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা দাম করবি।
পঁচাশি পিস।
হ্যাঁ, একবার বাটার রেট।
দর্শক, উনি কিন্তু একদম ফিক্সড দাম বলে দিয়েছেন, ফিক্সড দাম বলে দিয়েছেন কত হলে উনি বিক্রি করবেন। দুইটি বকনা কিন্তু খুবই ভালো মান ছিল। দুইটা চার মাস বা পাঁচ মাস পর এগুলো হিটে চলে আসবে যদি দানাদার খাবার এবং কাঁচা ঘাস যদি পর্যাপ্ত দিতে দিতে পারেন এই গরুগুলোকে, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ হবে এবং হিটে আসবে। আমরা ওই পাশে আরেকটি শুকনা একটু গায়ে বাজানো Holstein Friesian,
Original Holstein Friesian, original ভেয়ার মধ্যে কোনো মিশ নাই, এর বিদেশি গরু হয় না। আপনার তো গরু চেনা লাগে, আট মাস পার হয়ে গেছে ভাই।
বয়স কেমন হবে এটা? আট মাস প্লাস হয়েছে।
মাথাটা দেখান,
খুবই সুন্দর, খাওয়ার ত্রুটি হয়েছে। দাম কত চাচ্ছেন ওটা?
ওটা সব পঁচাশি। কেউ যদি ভাই কোনো ভাই যদি একদম পঁচাত্তর।
আচ্ছা, তো বাছুরগুলো আপনারা খামার থেকে সংগ্রহ করেন না হাট থেকে?
হ্যাঁ, খামার থেকে, সব খামার থেকে।
খামার থেকে সংগ্রহ করেন। এগুলো সুস্থ আছে সব বাছুর?
হ্যাঁ, সব বাজার ল্যাম্পির ভ্যাকসিন, কিরির ভ্যাকসিন সব দেওয়া আছে।
আর আপনার নাম এবং ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন হাটে বা নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।